সালের 5 মের গণহত্যাটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর দ্বিতীয় আঘাত। আজকের এই মানব প্রাচীর থেকে আমরা দাবি জানাচ্ছি, সবগুলো হত্যাকাণ্ডের সবগুলো দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে।
RAB, police, BGB সহ বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা সহ বাইরের দেশের, আমরা বাইরের দেশে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী মানুষ এসে আমাদের দেশে চালায়। তার পরিপ্রেক্ষিতে 2014 সালের 28 ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হত্যাকাণ্ড যে রায়ের প্রতিবাদে তৌহিদি ছাত্র জনতা এবং ইসলামী ছাত্র শিবির ও বাংলাদেশ জামাত ইসলামী তার রায়ের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিল, হরতালের ডাক দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে প্রায় 200, দুই দিনে 200 মানুষকে হয়। তার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি, মোদী বিরোধী আন্দোলনে মোদী এই দেশে আগমন উপলক্ষে তাওহিদি জনতা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক তার পরিপ্রেক্ষিতে বায়তুল মুকাররম থেকে বাংলার প্রতিটি জায়গায় এক নারকীয় চালানো হয়। তার পরিপ্রেক্ষিতে দেখি আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, 2024 সালের যাকে বলা হয় জুলাই আগস্ট।
পুলিশ তাদের অধীনে সিকিউর, অপারেশন সিকিউর এবং র‍্যাবের অধীনে অপারেশন ফ্লাশ আউট এবং বিজিবির অধীনে অপারেশন চালিয়েছিল, সেটা আসলে বলা বাহুল্য। এবং সেখানে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে মুসল্লিরা নাকি রং মেখে তামাশা করেছিল। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখনো এই আমাদের যে এই অভ্যুত্থানের ফলে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের প্রতি আমরা বিনীত অনুরোধ করছি, তারা যেন একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে এবং সেখানে যারা অপরাধী তাদেরকে যেন আইনের আওতায় এনে শাস্তি দেন। আমরা এর জন্য অত্যন্ত মর্মাহত। এখনো পর্যন্ত এরকম দৃশ্যমান কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। এজন্য সেই দিন যারা এই তাদের জীবনের রিস্ক নিয়ে যে সমস্ত মিডিয়া, বিশেষ করে সেদিন লাইভ করার কারণে দিগন্ত টেলিভিশন এবং ইসলামী টেলিভিশনকে সাময়িক সময়ের জন্য বন্ধ দেওয়ার কথা বলে তাদেরকে সেই আগস্ট পর্যন্ত তাদেরকে বন্ধ করে রাখা হয়েছিল। আমরা আজকে যারা এখানে সাংবাদিকবৃন্দ এসেছেন, আপনাদের এই প্রত্যেকটা কর্মসূচিতে এবং জনগণের যে প্রত্যেকটা দাবি, সেই দাবিতে আপনাদের যে ভূমিকা, এই ভূমিকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বাংলাদেশের প্রত্যেকটি মুসলমান তথা প্রত্যেকটি নাগরিকের অধিকারের জন্য আপনারা সব সময় সামনের সারিতে অগ্রণী ভূমিকা পালন করবেন এবং আগামী দিনের এই বাংলাদেশকে প্রত্যেকটি তাবেদার রাষ্ট্র থেকে ভারতের মতো গুন্ডা বাহিনীর যে তাদের কালো দাবা, সেখান থেকে রক্ষা করার জন্য বাংলাদেশ।